শিশুর ঠান্ডাজনিত কারণে নাক বন্ধের ঘরোয়া সমাধান। Welcome to Sobujprithibi channel. আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘরোয়া পদ্ধতিতে কিভাবে ড্রপের স্যালাইন তৈরি করতে হয় সে বিষয়টি দেখাবো। এর জন্য আমাদের লাগবে পানি, পানি গরম করার জন্য চুলা এবং ড্রপার, পানি মাপার জন্য কাপ। প্রথমেই আমরা পানি ফুটিয়ে নিব। এই ফুটন্ত পানি যাতে ঠান্ডা হয়, কুসুম গরম থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। এবার এই কুসুম গরম পানি এক চা চামচ পরিমাণ নিতে হবে। তবে অবশ্যই পানি কুসুম গরম কিনা এটা চেক করে দেখতে হবে। এবার এক চা চামচ পানি নেয়ার পর এর মধ্যে এক চিমটি লবণ মিশিয়ে নিন। লবণ ভালোভাবে মিশছে কিনা এটা অবশ্যই লক্ষ্য রাখবেন। এবার ভালোভাবে লবণ মিশানোর পর স্যালাইনটি তৈরি হয়ে যাবে। এটি শিশুদের শ্লেষ্মা নরম করে এবং নাক নাক পরিষ্কার করে এবং সহজে শ্বাস নিতে সাহায্য করে। স্যালাইন তৈরি হয়ে যাওয়ার পর ড্রপারের সাহায্যে শিশুর প্রতিটি নাসারন্ধ্রে এক ফোঁটা করে দিন। খেয়াল রাখতে হবে পানি অবশ্যই কুসুম গরম হতে হবে, বেশি লবণ ব্যবহার করা যাবে না। শিশুর শ্বাসকষ্ট বেশি হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনজনদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।